আজকে একটা মার্কেটে আসছি, রাফসান দ্যা ছোট ভাই তার কি ব্লু ড্রিঙ্কস এই মার্কেটে পাওয়া যায় কিনা সেই জিনিসটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, স্যারকে বলক থেকে আমি সম্রাট বলছি, ইতালি রুম শহর থেকে। আজকে দেখবো রাফসান দ্যা ছোট তার কি যে ব্লু ড্রিঙ্কটা এটা কি ইতালিতে আসছে নাকি, কোনো মার্কেটে পাওয়া যায় নাকি। আজকে দুই তিনটা মার্কেটে যাব এবং সেই ব্লু ড্রিঙ্কটা খুঁজবো, দেখবো যে এখানে কি পাওয়া যায় নাকি। যদি পাই তাহলে ওটাকে আমি একটু খাইবো, খাওয়ার পর টেস্ট করে দেখবো যে ওটা স্বাদ কীরকম, আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো। Blue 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 blue.
এগুলার মধ্যে কি ব্লু আছে? কোনো drink blue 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 কোথায়? ব্লু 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 নাই ব্লু। এখানে তো ভাই ব্লু কি দেখতে পান নাকি? তাহলে একটু অবশ্যই কমেন্টে জানাইবেন এগুলোর মধ্যে কি ব্লু আছে।
আমরা ব্লু ড্রিঙ্কস পাইনি, তবে আপনারা দেখতেছেন যে অনেক বোতলই আছে কিন্তু ব্লু ড্রিঙ্কসটা নাই। অনেক বোতলের সাথে লেখা আছে যে ব্লু, আসলে ওটা ব্লু ড্রিঙ্কস না। তো আমি খুব মনোযোগ সহকারে দেখতেছি, এখানে দেখতেছি আবার রেড বুল, আমি ভাবছিলাম যে ব্লু বুঝি এটা, যাই হোক এটাও ব্লু না। তো কিছুই না পাওয়ার পরে আমি যেই বোতলের সাথে ব্লু লেখা ওই ব্লু বোতলের নিচে আসলে এটা ব্লু না, বি ও এল লেখা। তো আমি ওইগুলো নিয়ে নিচ্ছি অনেকগুলো সাথে করে। তো যাই হোক এগুলোই ভাবছি যে ব্লু হবে। তো বাড়িতে এখন যাবো। বাসায় যাওয়ার আগে আবার আরেকটা মার্কেটে চলে আসলাম, ব্লু পাইলাম না শালার, এত দুঃখ নিয়ে আবার চলে যাবো রুমে। তো দেখি এটার মধ্যে পাই নাকি। তো এটার মধ্যে থেকে আরো দুই তিনটা বোতল কিনছি, তো সেটা আর কি দেখাইতে পারিনি আপনাদেরকে, কারণ হলো একটাই যে আমার ফোনের স্টোরেজটা একবারে ফুল হয়ে গেছে। তো আপনারা পরবর্তীতে বাসায় এখন দেখবেন যে আমি কতগুলো বোতল নিচ্ছি আর কি।
রাফসান দ্যা ছোট ভাইয়ের ওর হলো আপনার ব্লু কিনতে গেছিলাম, আসলে ইটালিতে ওর ব্লুটা কোনো জায়গায় পাওয়া হয়নি। তো এই জায়গায় বি ও এল বলো, আপনি বলো লেখা আছে কিন্তু ব্লু ওই ওই জিনিসটা নাই। আসলে ওই ব্লু কিনতে যায় চার বোতল এই বলো কিনার নিয়ে আসছি। মানে এটা হলো কিন্তু রাফসানের ব্লু না, তা পাইলে আর কি রাফসানের ব্লুটা কেনার অনেক শখ ছিল, তো দেখাইতেছি আর কি। ওই ওই জিনিসটা কিনতে যেয়ে এ কেনা হয়ে গেছে। মানে ব্লু আর বলো নাম শুধু ডিফারেন্স, এই জিনিসগুলো কেনা হয়ে গেছে। তা ইটালিতে এখন পর্যন্ত রাফসানের এগুলো বাজারজাত করা হয়নি। আসলে এগুলো হলো কেনা হয়েছে এক ভাই বাংলাদেশে যেতেছে তার জন্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।